রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, দয়াময় রহমান হলেন তিনি, রহমান হলেন তিনি যিনি মানুষকে কুরআন শিক্ষাদান করেছেন। খুব খেয়াল করেন, রহমানকে রহমানকে রহমান হলেন তিনি।
আল্লাহ আল্লাহ
খুব খেয়াল করেন, রহমান হলেন তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি হলেন কে? রহমান। তিনি কে? রহমান। আর রহমান আল্লামাল কুরআন। আল্লামাল কুরআনের তরজমা হলো আল্লামাল কুরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি হলেন রহমান। খলাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি হলেন রহমান। রহমানের পরিচয়, রহমানের পরিচয়। কাফেররা আল্লাহকে চিনে, আল্লাহকে চিনে, রহমান চেনে না। কাফেরদেরকে শিখায় দেয় রহমানকে চেনো না, রহমানকে। রহমান হলেন তিনি যিনি কোরআন শিখায়, তিনি হলেন রহমান। খুব খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আর রহমান, রহমান হলেন তিনি আল্লামাল কুরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি হলেন রহমান। খলাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি হলেন রহমান। আল্লামাহুল বায়ান, যিনি মানুষকে বয়ান শিক্ষা দিয়েছেন, কথা বলা শিখিয়েছেন তিনি হলেন রহমান। পাইছেন তো শুধু রহমানের পরিচয়। যিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি কে? রহমান। মানুষ যিনি আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? রহমান। আমাদের কথা বলা যিনি শিখাইছেন তিনি কে? রহমান। তিনি হলেন রহমান। এখানে খুব খেয়াল করেন, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন আমি হলাম রহমান, আমি মানুষকে কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি, আমি কোরআন শিক্ষা দিয়েছি, আমি হলাম রহমান, আমি রহমান, আমি কোরআন শিক্ষা দিয়েছি। এরপরে রব্বুল আলামিন বলেন আমি মানুষ সৃষ্টি করেছি। এখানে হলো আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, রব্বুল আলামিন বলার ভঙ্গিতে বললেন বান্দা আমি কোরআন শিক্ষা দিয়েছি, এরপরে বলেন আমি মানুষ সৃষ্টি করেছি। আপনাদের কাছে প্রশ্ন হলো, সৃষ্টি আগে না শিক্ষা আগে? বলেন, সৃষ্টি আগে না শিক্ষা আগে?
সৃষ্টি আগে, সৃষ্টি আগে।
সৃষ্টি আগে। এটা হলো বাস্তব একটা দিক। বাস্তব দিক হলো আমার সন্তান দুনিয়ায় আসবে, এরপরে হলো কথা বলা শিখবে, এরপরে হলো আমার সন্তানকে আমরা নিজেরা বা মাস্টার রাইখা আমরা পড়ালেখা শিখাই, কি বলেন? সিস্টেম হলো আগে দুনিয়ায় বাচ্চা কাচ্চা আসে, দুনিয়ায় আগে আমরা আসব, আসার পরে এরপরে আমরা কি করব? আগে হলো কথা বলা শিখবে, এরপরে হলো কোরআন শিক্ষা বা বাংলা শিক্ষা, কোন যেই শিক্ষা কোন শিক্ষা হলো পরে। কিন্তু রব্বুল আলামিন কাজ করেছেন একভাবে, কিন্তু বলার ভঙ্গি আল্লাহ তাআলার অন্যভাবে। যেভাবে রব্বুল আলামিন বলেছেন কাজ সেভাবে না, কাজের আঙ্গিক ভিন্ন, বলার ভঙ্গি একরকম। বলার ভঙ্গি হলো রহমান হলেন তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, রহমান হলেন তিনি যিনি মানুষ শিক্ষা দিয়েছেন, রহমান হলো তিনি, রহমান হলো তিনি যিনি মানুষকে কথা বলা শিক্ষা দিয়েছেন, তিনি হলেন রহমান। কিন্তু আবার দেখা যায় কাজের বেলায় হলো সৃষ্টি আগে, কথা বলা আগে, এরপরে হলো শিক্ষা, কি বলেন? অবস্থা হলো এইরকম, কিন্তু বলার ভঙ্গি আর কাজের ভঙ্গি ভিন্ন। খুব খেয়াল করেন, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এভাবে কেন বললেন? মুফাসসিরিন ইকরাম লিখেছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে নাস শব্দ বলে, নাস শব্দ দ্বারা নাস শব্দ দ্বারা মানুষকে বুঝাইছেন। ইনসান বোঝানোর জন্য, মানুষ বোঝানোর জন্য রব্বুল আলামিন ব্যাপক শব্দ ব্যবহার করেছেন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, আছে না নাই? নাস মানে কি? মানুষ। নাস মানে কি? মানুষ। রব্বুল আলামিন এখানে বলেছেন কুল আউযু বিরাব্বিন নাস। কোরআনে কারীমের মধ্যে আরো বিভিন্ন আয়াতের মধ্যে মানুষ সৃষ্টি নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সূরা রহমানের মধ্যেও বলেছেন খলাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। মুফাসসিরিন ইকরাম বলেন, দুনিয়ার দৃষ্টিতে দুনিয়ার মানুষের কাছে হলো মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তাকে মানুষ বলে, মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই কি বলে বলেন? আচ্ছা বলেন তো দেখি, এই যে আপনাদের হাফেজিয়া মাদ্রাসা হেফজখানা আছে, আপনি আপনার সন্তানটাকে, আপনার ছেলেটাকে যখন মক্তবে নিয়ে আসেন, এসে হুজুরের হাতে দিয়ে বলেন, হুজুর আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ বানায়া দিয়েন, বলেন কি বলেন না? প্রাইমারিতে নিয়ে যখন যান, যায় হেড স্যারের হাতে ভর্তি করে দিয়ে স্যারের হাতে দিয়ে বলেন, স্যার বাচ্চাটা আমার, কিন্তু এটা শুধু আমার সন্তান না, ছেলেটা আপনারও, একে মানুষের মতো মানুষ বানায়া দিয়েন, বলেন কি বলেন না? আমরা বলে কি বলি না বলেন? আচ্ছা বলেন তো দেখি, আপনার যেই সন্তানটা আপনি মাক্তবে নিয়ে আসলেন, হুজুরের হাতে তার হাত ধরায়া দিয়ে বললেন মানুষের মতো মানুষ বানায়া দেন, স্যারের হাতে দিয়ে, হেড স্যারের হাতে দিয়ে বললেন মানুষের মতো মানুষ বানায়া দেন, আপনার যেই বাচ্চাটা আপনি নিয়ে গেলেন এই ছেলেটা আসলে মানুষের বাচ্চাই তো, কি বলেন? এটা কি মানুষ কিনা?
মানুষ।
প্রত্যেকে আমরা আমাদের সন্তানদেরকে যদি প্রশ্ন করি, বাবা তুমি স্কুলে যাও কিসের জন্য?
মুরব্বী বাবাজিদেরকে যদি প্রশ্ন করা হয় আপনার ছেলেটাকে প্রাইমারিতে ভর্তি করছেন কেন? বলে মানুষ বানানোর জন্য। হাই স্কুলে দিয়েছেন কেন? বলে মানুষ বানানোর জন্য। কলেজে দিয়েছেন কেন? বলে মানুষ বানানোর জন্য। ভার্সিটিতে পড়ে কেন? বলে মানুষ হওয়ার জন্য। কি বলেন, প্রশ্ন ঠিক আছে নাকি? মানুষ হওয়ার জন্য আপনি আমি আমাদের সন্তানগুলোকে কলেজে পড়াই, ভার্সিটিতে পড়াই, কত টাকা পয়সা খরচ করি। আমার সোনার সন্তানদেরকে যদি জিজ্ঞাসা করা হয় বাবা তুমি কেন পড়ো, আমার সোনার যুবকেরাও বলবে হুজুর পড়ি তো মানুষ হওয়ার জন্য। বলবে কি বলবে না? বলবে যে মানুষ হওয়ার জন্য পড়ি। এবার যদি প্রশ্ন করা হয় বাবা বলো দেখি মানুষ কাকে বলে, এবার প্রশ্ন হলো মানুষ কাকে বলে। এবার যদি প্রশ্ন করা হয় মানুষ কাকে বলে, চুপ, মানুষ কাকে বলে, এই প্রশ্নের উত্তর আছে নাকি আপনাদের কাছে? মানুষ কাকে বলে? এবার যদি একটু সহজ করে দেওয়া হয়, মানুষ হলো দুই প্রকারের। কত প্রকার বলেন? মানুষ হলো দুই প্রকারের। কত প্রকারের? মানুষের প্রকার হলো দুইটি। এক নম্বর প্রকার হলো আব্বা জান আদম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত মানুষের ঘরে যত মানুষ আসবে, মানুষের ঘরে যত মানুষ আসবে প্রত্যেকটাই মানুষ। প্রত্যেকটাই কি বলেন? মানুষের ঘরে আসলেই সে মানুষ। এই মানুষ হওয়ার জন্য আমার সোনার সন্তানদেরকে যদি আমরা একটু সহজ করে দিয়ে বলি, আব্বা মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তো তাকে মানুষ বলে, এই মানুষ হওয়ার জন্য প্রাইমারিতে ভর্তি হইতে হয় না, এই মানুষ হওয়ার জন্য মক্তবে যাওয়া লাগে না, এই মানুষ হওয়ার জন্য হাই স্কুলে ভর্তি হইতে হয় না, এই মানুষ হওয়ার জন্য কলেজে ভর্তি হইতে হয় না, এই মানুষ হওয়ার জন্য ভার্সিটিতে পড়া লাগে না, এই মানুষ হওয়ার জন্য বিদেশে ডিগ্রি আনার জন্য যাওয়া লাগে না। মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তো তাকে মানুষ বলে, কি বলে না বলে? ও বাবা, তোমাকে আমার পরিশ্রমের টাকাগুলো খরচ করে, রক্ত পানি করা টাকাগুলো খরচ করে তোমাকে প্রাইমারি শেষ করে হাই স্কুলে দিলাম, হাই স্কুল শেষ করে তোমাকে কলেজে দিলাম, কলেজ শেষ করে তোমাকে ভার্সিটিতে দিলাম, এরপরে জায়গা জমি সব কিছু বিক্রি করে বাবা ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট আনার জন্য, ডিগ্রি আনার জন্য তোমাকে বিদেশের মাটিতে পাঠাইলাম। বাবা তুমি যেই মানুষ হওয়ার জন্য পড়ালেখা করলে, বলল বলো এখন মানুষ কাকে বলে? উত্তর দিতে পারবেনি বলেন? মানুষ কাকে বলে? মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই মানুষ বলে, মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই মানুষ বলে। এই মানুষ হওয়ার জন্য সরুয়া সরিয়া পড়া লাগে না। কি বললাম বলেন? এই মানুষ হওয়ার জন্য সরুয়া সরিয়া পড়া লাগে না, এই মানুষ হওয়ার জন্য ক খ পড়া লাগে না, এই মানুষ হওয়ার জন্য এক দুই একশো পর্যন্ত গুণা শেখা লাগে না, এই মানুষ হওয়ার জন্য এ বি সি ডি পড়া লাগে না, এই মানুষ হওয়ার জন্য আরবি হরফ উনত্রিশটি পড়া লাগে না। মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তাকে মানুষ বলে কি বলে না?
এটা হলো এক ধরনের মানুষ। মুফাসসিরিন ইকরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেন, বান্দা আমি হলাম রহমান, রহমান আল্লামাল কুরআন, আল্লামাল কুরআন, আমি হলাম রহমান। রহমান তিনি যিনি কুরআন শিক্ষা দিয়েছেন তিনি হলেন রহমান। খলাকাল ইনসান, রহমান হলেন তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন। মানুষ কাকে বলে? এক প্রকার মানুষের কথা তো গেল, মানুষের বংশ থেকে আসলেই তাকে মানুষ বলা হয়, এর জন্য কোনো শিক্ষার দরকার হয় না। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোন মানুষের কথা বলেন? রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, মানুষ হলো দুই প্রকারের মানুষ, একটা হলো জাতিগত মানুষ আর একটা হলো গুণের মানুষ। কিসের মানুষ বলেন? গুণের মানুষ। কিসের মানুষ? আরো জোরে বলেন কিসের মানুষ? আরো জোরে বলেন মানুষ কিসের? গুণের মানুষ। একটা হলো জাতিগত মানুষ। জাতিগত মানুষ হওয়ার জন্য পড়ালেখার দরকার হয় না, মানুষের বংশে যারা আসে তাদেরকে মানুষ বলা হয়। গুণের মানুষ কাকে বলে? রব্বুল আলামিন আহকামুল হাকিমিন গুণের মানুষের কথাই আলোচনা করেছেন। কোন মানুষের কথা? গুণের মানুষের কথা খুব খেয়াল করেন। এই যে আমরা মাইক, এখানে মাইক্রোফোন আমার সামনে কথা বলতেছি, মাইকের একটা গুণ আছে, আছে না নাই? গুণ কি? বলে বক্তা বলবে, আওয়াজ মাইক্রোফোনে সাপ্লাই দিবে, কি বলেন? এই যে লাইট লাগাইছে, লাইটের গুণ কি? লাইটের গুণ হলো আলো দিবে, দিবে কি দিবে না? এটা হলো প্রত্যেকটা জিনিসের নির্দিষ্ট একটা একটা গুণ আছে। মানুষেরও নির্দিষ্ট একটা গুণ দিয়ে, বৈশিষ্ট্য দিয়ে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনের এক বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন। সুবহানাল্লাহ। কি দিয়ে পাঠাইছেন বাবা? কোরআনের এক বৈশিষ্ট্য দিয়ে, কোরআনের এক বৈশিষ্ট্য দিয়ে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন দুনিয়ায় পাঠাইছেন। মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তাকে মানুষ বলে না, মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তাকে গুণের মানুষ বলে না, মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তাকে ভদ্র মানুষ বলে না, মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তার চরিত্র গঠন হয় না। চরিত্র গঠন যাদের হয় তাদের ব্যাপারে রব্বুল আলামিন বলেন, কোরআনের গুণে গুণী যারা, বলেন কোরআনের গুণে গুণী যারা, কোরআনের গুণে গুণী যারা, আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষ তারা। বলেন কোরআনের গুণে গুণী যারা, আল্লাহর দৃষ্টিতে মানুষ তারা। এজন্যই রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। দয়াময় রহমান হলেন তিনি যিনি কোরআন শিক্ষা দিয়ে এরপরে মানুষ সৃষ্টি করেছেন। বলে কোরআনের গুণ যাদের মধ্যে থাকবে, গুণের মানুষ, এই মানুষগুলোই আল্লাহর দৃষ্টিতে মানুষ।
দুনিয়ার শিক্ষার ডিগ্রির নাম মানুষ না, ডিগ্রির নাম কি না বলেন? বড় বড় ডিগ্রিধারী মানুষ যারা ছিল, কবি শামসুর নাম আপনারা শুনেছেন? কার নাম? কবি শামসুর নাম শুনেছেন? কবি শামসু বলে, আজানের আওয়াজ আমার কাছে বেশ্যার আওয়াজের চাইতেও খারাপ লাগে, নাউজুবিল্লাহ বলেন। ডিগ্রির অভাব আছে নাকি? কবি কবি প্রাইমারি পাশ করে কবি হয়েছে নাকি? না ডিগ্রি আছে? এক নাস্তিকের নাম আপনারা সবাই জানেন, তসলিমা নাসরিন। ইন্ডিয়ায় বসে বসে এখনো ইসলাম নিয়ে মাঝে মাঝে অনেকগুলো পোস্ট করে কথা বলে। ডিগ্রির অভাব নাই। ডক্টর, ডক্টর কাকে বলে? বলে ডিগ্রি অর্জন করতে করতে, শিক্ষা অর্জন করতে করতে কমপক্ষে পাঁচ সাতটা ভাষায় যে পিএইচডি করে তারপরে তার উপাধি হয় ডক্টর। দুনিয়াবি শিক্ষার অভাব আছে নাকি? তার বক্তব্য ছিল পেট আমার, এদিকে খেয়াল করেন, বক্তব্য কি? কয় পেট আমার, আমার পেট এটা আমার অধিকার, পেট আমার অধিকার কি? পেট আমার অধিকার আমার, আমার পেটে যেখান থেকে ইচ্ছা, যার থেকে ইচ্ছা বাচ্চা নেওয়ার অধিকারও আমার। নাউজুবিল্লাহ বলেন। এটা কি মানুষের কথা নাকি বলেন? মানুষের কথা নাকি? মানুষের স্বভাব কি এটা নাকি? মানুষ চাইলেই কি যার তার থেকে বাচ্চা নিতে পারে নাকি বলেন? মানুষের নির্দিষ্ট একটা নিয়ম নীতি আছে না নাই? বলে এটা তো পশুত্বর স্বভাব, কুকুরের স্বভাব, জানোয়ারের স্বভাব, হায়ান জানোয়ারের স্বভাব হলো এটা কি বলে? এত বড় ডিগ্রি থাকার পরেও কেন বলল পেট আমার অধিকার আমার, আমার পেটে আমি যার থেকে ইচ্ছা তার থেকে বাচ্চা নেব? দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হয়েছে, কোরআনের গুণ তার মধ্যে ছিল না, কোরআনের ছোঁয়া তার মধ্যে নাই। এজন্যই রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বান্দাকে বুঝা দিবেন, বান্দা দুনিয়ার জমিনে দেখবা সাড়ে চোদ্দশো বছর পরে এক নাস্তিক আসবে, তাসলিমা নাসরিন নামে একজন নাস্তিকের আবির্ভাব হবে বাংলাদেশে। এই নাস্তিকটাও বলবে পেট আমার অধিকার আমার, যার থেকে ইচ্ছা তার থেকে বাচ্চা নিব। চার পায়ে হাত পা আছে, নাক কান আছে, দেখতে মানুষের মতো মানুষ হবে, কিন্তু এটা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হবে। এর জবাব দেওয়ার জন্যই রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। কুরআনের গুণে গুণী যারা, প্রকৃত মানুষ হলেন তারা। বলেন, কুরআনের গুণে গুণী যারা, প্রকৃত মানুষ হলেন তারা। কোরআনের গুণ যাদের মধ্যে নাই, প্রকৃত মানুষ তারা হতে পারে না। শিক্ষা আছে দীক্ষা নাই, শিক্ষা আছে দীক্ষা নাই, আদব নাই ভিতরে, বড়কে সম্মান করে না, ডিগ্রি আছে।
আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, দাড়ি টুপির ব্যাপারে কথা বলে, বলে কি বলে না বলেন? বড় বড় শিক্ষিত কিন্তু নাস্তিক, কিন্তু মানুষ, কিন্তু ভদ্র মানুষ না, কোরআনের ছোঁয়া ভিতরে নাই। এদেরকে রব্বুল আলামিন মানুষ বলেন নাই। রব্বুল আলামিন মানুষ বলেছেন যাদের মধ্যে কোরআনের ছোঁয়া আছে, কোরআনের গুণে গুণী যারা, রব্বুল আলামিনের দৃষ্টিতে মানুষ হলেন তারা।